বাংলাদেশে ওষুধ খাওয়ার সময় বলে আল্লাহ সাফি আল্লাহ কাফি এবং আল্লাহ মাফি এটা কিনা আসলে না যায় না বলে মানুষ আল্লাহ আল্লাহ কাফি কোনো অসুবিধা নাই কিন্তু এটাকে এ দুটা বলাতে ওষুধ খাওয়ার দোয়া মনে করে পড়লে বেদাত হবে এটা হাদিসের কোনো বক্তব্য না যে ওষুধ খাওয়ার সময় আল্লাহ সাফি আল্লাহ কাফি এরকম কিছু বলাটা হাদিসের কোনো বক্তব্য না তবে এই কথাগুলোর অর্থ ভালো অর্থ খারাপ না আল্লাহ সাফি মানে ওষুধ আমি খাইতেছি কিন্তু সেবা দেওয়ার মালিক মূলত আল্লাহ। তিনি চাইলে এর মাধ্যমে আমার ভালো হবে না হবে না। এটা খুব ভালো কথা। আল্লাহ কাফি আল্লাহই যথেষ্ট। তারপরে আল্লাহর নির্দেশ ও সুন্নাহ হিসেবে ওষুধ খাইতেইছি কিন্তু মূল আল্লাহই যথেষ্ট। অতএব কথাটা ভালো কিন্তু এটাকে ওষুধ খাওয়ার দোয়া মনে করে পড়লে এটা বেদাত হবে। ওষুধ খাওয়ার দোয়া না। কথা বুঝে আসছে? ওষুধ খাওয়ার দোয়া কি অন্য সব জিনিস খাওয়ার সময় যেরকম ওষুধ খাওয়ার সময় একই বিসমিল্লাহ পড়বেন। ব্যাস অনেকে বিসমিল্লাহ পড়ে না। আমার আমার জীবনে বহুবার আমার মা দমকেছে কইছে ছোটবেলায়। ওষুধ খাইতে নিলে বলতে বিসমিল্লা ফরস কেন তাহলে কেন মা কি বিসমিল্লা ফলে না বরকত হয়ে যায় তাহলে রোগে বরকত হয়ে যায় এগুলো না বুঝা বলে মানুষ ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা পড়ে বলবেন ঠিক আছে আর আল্লাহ সাফি আল্লাহ কাফি এরকম কোনো কিছু বলাকে সিস্টেম বানাই নেওয়া ঠিক না মাঝে মধ্যে আপনি মনে হয়ে গেল যে ওষুধের কোনো ক্ষমতা নেই ক্ষমতা তো মেন আল্লাহ সেদিক তাকে বলেন আল্লাহ আপনি সাফি মাফি মুশকিল এটা বলাতে তবে শেষের বাক্য যেটা আল্লাহ মাফি এটা মুশকিল আল্লাহ মাফি কি আসলে এটা যারা শিখাইছে যেসব মৌলিক সাহেবরা শিখাইছেন ওনারা ঠিকই শিখেছিলেন শব্দটা হবে আল্লাহ মোহাফা বা মোহাফিন আফিয়ত থেকে আল্লাহ আফিয়ত দেনেওয়ালা তো ওইটারে ওই মাফি মানে ফেলছে কথা বলছেন হ্যাঁ ওই তো ওই কাফির সাথে মিলায়া মাফি মানে ফেলছে আসলে আল্লাহ তালা আফিয়ত দেন আফিয়ত দেওয়ার মালিক কে আল্লাহ তালা সেখান থেকে মোহাফিন শব্দটা হলো কি মহাফিন আফা ইউ আফি থেকে আল্লাহ আফিনি আমরা দোয়া করি মহাফিন মোকাতিলজনে এর অর্থ হলো আল্লাহ আফিয়ত দেনওয়ালা আফিয়ত মানে কি আরাম অসুখ থেকে আরাম দিবে কে আল্লাহ শব্দটা হলো আসলে আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মহাফি তো ওইটা বলে আল্লাহ মাফি মানে আল্লাহই নাই না তাহলে অর্থটা আরো চেঞ্জ হয়ে গেল না অতএব এভাবে বলা যাবে না এক কথা এই দোয়াটা আমরা এই ওষুধ খাওয়ার দোয়া হিসাবে পড়বো না মাঝে মধ্যে মনে চাইলে আল্লাহ আপনি শেফার মালিক আল্লাহ আপনি সুস্থ করেনা এটা বলতে পারি কিন্তু দোয়া হিসাবে না আল্লাহ আলমিস